চমৎকার এই রাস্তাটি কোনো পার্ক বা ভিআইপি কোনো ব্যক্তির বাংলো বাড়িতে ঢোকার প্রবেশপথ নয়। এটি হচ্ছে আমাদের সবার শেষ ঠিকানা গোরস্থানে ঢোকার প্রবেশপথ। রাস্তাটি চমৎকার, তাই না? যে কোনো গোরস্থানকে ঝোপ জঙ্গলে ভর্তি করে ভয়ানক জায়গা বানিয়ে রাখা হয়, কিন্তু আমাদের গ্রামের একজন কৃতি সন্তান Lieutenant Colonel Mohammad Mahbubur Rahman sir তার সুন্দর মনোভাবের মাধ্যমে এই ভয়ানক জায়গাটিকেও চমৎকার করে তৈরি করেছেন। ঠিক এমনই আমাদের ইহজীবনের সুন্দর কর্ম ও নেক আমলই পারে আমাদের মৃত্যুর পরবর্তী জীবনকে সৌন্দর্যে ভরিয়ে তুলতে। সুন্দর মনোভাব যেমন পারে আমাদের ইহজগৎকে সুন্দর করতে, তেমনি সুন্দর কর্ম বা নেক আমল পারে আমাদের পরজগৎকে।